হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, তোমাদের জন্য বিশাল সুখবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইচএসসি পাস থেকে শুরু করে অনার্স পাস পর্যন্ত সকলেই এতে আবেদন করতে পারবেন। এই চাকরিতে কত তারিখ থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করবেন আপনারা এবং আবেদন করার পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো। কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদে কি যোগ্যতা লাগবে সে সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর, সেকশন দুই, ঢাকা বারোশো ষোলো। এখানে ওয়েবসাইট দেওয়া আছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহে বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান, অর্থাৎ রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান এই পার্বত্য তিনটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার লোক এতে আবেদন করতে পারবেন। কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি তা পর্যায়ক্রমে আলোচনা করব। ভিডিওটি দেখতে থাকুন। এক নম্বর যে পদের কথা বলা হয়েছে সেটি রয়েছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এই পদে নিয়োগ করা হবে চব্বিশ জনকে। বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এটা বারোতম গ্রেডের একটি চাকরি। বয়স সীমা ধরা হয়েছে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছরের অর্থাৎ চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএস সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হইবেন না। অর্থাৎ আপনার জীবনে যদি একটি তৃতীয় বিভাগ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু একটির বেশি তৃতীয় বিভাগ থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। দুই নম্বর যে পদটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে ছয়জন লোককে নিয়োগ দান করা হবে। বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তেরোতম গ্রেডের চাকরি এটি। বয়স সীমা আগের মতোই আঠারো বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং মন্ত্রণালয় বা বিভাগ সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাট লিপিতে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর যে পদের কথা বলা হয়েছে, উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, লোক নিয়োগ করা হবে একশো পনেরো জন। বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড ধরা হচ্ছে চোদ্দতম গ্রেড। বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষায় স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে এম এস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। চার নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দ জনকে নিয়োগদান করা হবে। বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড ধরা হয়েছে চোদ্দতম গ্রেড। এখানেও বয়স সীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং বলা হয়েছে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এবং সর্বশেষ যে পদের কথা বলা হয়েছে ভান্ডার রক্ষক, এখানে পাঁচজনকে নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ধরা হয়েছে ষোলোতম গ্রেড। বয়স সীমা ওই আগের মতোই আঠারো থেকে বত্রিশ। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি উচ্চ মাধ্যমিক পাশ থাকলেই আপনি এতে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে এম এস অফিস এর কাজ করার দক্ষতা থাকতে হবে। এবার চলুন জেনে নেই আবেদন করার শুরুর তারিখ। এখানে অনলাইনের মাধ্যমে এই নিয়োগে আবেদন করতে হবে। আবেদন করার শুরুর তারিখ এবং ফি জমাদান করার শুরুর তারিখ হচ্ছে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকাতে এবং অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। অর্থাৎ আপনি বিশে আগস্ট থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আরও আবেদন করার নিয়মাবলীগুলো আপনারা এখানে দেখে নেবেন, কারণ আমার ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। যদি কোনো কিছু না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।